আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নানুর বাড়িতে আসলাম তিন ভাই মিলে। আজকে আমাদের প্ল্যান আছে রস চুরি করে খাবো। দেখি অনেকদিন পরে রস, 7-8 বছর ধরে রস খাওয়া হয় না, দেখি কোন গাছে হারিয়ে দিছে। চলেন আমাদের সাথে, আজকে অনেক মজা হবে ভিডিওটা, দেখা যাবে কোন গাছে রস আছে। আপনাদেরকে সাথে নিয়ে আজকে খাবো, দেখবো কেমন। বন্ধুরা, আমাদের তিনজনকে যুগে ধরছিল, তাই একটু বিরতি নিয়ে এখন আবার সবকিছু খুলে দেখা পরে আসলাম। এখন যোগ আছে না নাই, রস আজকে খেয়ে স্যার বোঝা আছে কপালে। বন্ধুরা চলেন আসেন, রস আজকে খাবোই।
পরিস্থিতি যতই হোক আমরা আজকে রস খাবোই।
বন্ধুরা, আমরা গাছের কাছে চলে আসছি। ওই যে এখানে আমাদের গাছ, আসেন না দেখি রস কিভাবে পারি, আছে কিনা রস আগে দেখে নি। আসেন
চলেন, আসেন আমাদের সাথে। হ্যালো গাইস, আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা গাছ পেয়েছি, দেখা যাক।
বন্ধুরা, দেখেন, তাড়াতাড়ি দেখাইতে হবে, তারপরে আবার লাইট অফ করে দেন। দেখছেন এখন আমরা কিভাবে রস পারি, এটা তো আর দেখানো যাবে না, যতটুকু দেখাতে পারি আপনাদের, আপনারা সাথে থাকেন।
সাথেই থাকেন।
নাও ফোকাস নাও।
গাইস চলেন। দিছ দিছ।
গাইস, ও একজন গাছে উঠতেছে, আমার এক ভাই, দেখেন কিভাবে গাছে উঠে। ওই যে রসের হাড়ি, দেখা যাক। লাইটটা অফ করে দিই, আর নাহলে সবাই দেখে ফেলবো চুরি করা হইতাছে। তাড়াতাড়ি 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 নামো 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 নামো, আস্তে আস্তে।
গাইস জীবনের ফার্স্ট চুরি,
আবার লাইট জ্বালাইয়া
তা আবার লাইট জ্বালিয়ে। আপনারা সাথেই থাকেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে আছে দেখিয়া।
গাইস অবশেষে মিশন সাকসেসফুল, আমরা চলে এসেছিলাম রস নিয়ে।
গাইস, অনেক কষ্টে চুরি করে রস আনা হয়েছে, এখন খাইয়ে দেখবো রস কেমন হয়েছে। বাস, বিসমিল্লাহ।
চুরির মাঝে আবার বিসমিল্লাহ।
ফাটাফাটি রস খাও, তুমি খাও, পরে দাও। রাখো, একটু রাখো, রাখো রাখো, এক গ্লাস রাখো।
সেই টেস্টি, অনেক টেস্টি।
ধরো, ইয়া ধরো,
ক্যামেরাম্যান অনেক কষ্ট করছেন, প্লিজ
ক্যামেরাম্যান দাও।
একটু খান, একটু খান।
কেমন?
রসটা কেমন?
অসাধারণ। অফ করে দাও। বন্ধুরা, চুরি করে রস খাইলাম, এখন তো আর মানুষের ক্ষতি করা যাইবো না। এখন যে এটা আবার পাইতে দিয়ে আসি, দেখি সকালে আবার চুরি করা যায় কিনা, এই জন্য পাইতে দিয়ে আসি।
কারণ আমরা চোর থাকলে স্বভাব ভালা গাইস। চলেন এটা পাইতে দিয়ে আসি।
চলেন এটা পাইতে দিয়ে আসি।
হ্যালো গাইস, এখন আমরা এটা উপরে পাইতে দিয়ে আসবো, কারণ দেখা যাক সকালে কিছু পাই নাকি। তো চলেন উপরে কিভাবে পাথি দেখতে থাকেন, কারণ আমি মানুষের ক্ষতি করতে চাই না।
মারো। বন্ধুরা দেখেন কিভাবে হাড়ি আবার পাইতে দেওয়া হইতেছে। এটা তো মূলত হাড়ি না, পাতা হয়ে গেছে। দেখি সকালে আবার কি হয় না হয়, যদি সকালে আগে উঠতে পারি দেখি আবার আসবো। আমাদের তিনজনকে যোগ ধরছিল, আর না হলে ভিডিওটা আমরা ফ্যান শার্ট পরে ঠিকঠাক মতো শুরু করছিলাম, পরে আবার যোগ ধরছিল, খুললে আবার আসছি। এখন বাজে প্রায় 11টা 12টার মতো। বন্ধুরা আজকে এই পর্যন্তই,
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।